আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর চার্জার মেশিন, আর এই চার্জার মেশিনগুলো হলো ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেডের। এটি হচ্ছে নন চার্জার আর এটি হচ্ছে চার্জার, সাদাগুলি চার্জার। এই যে হলুদ কালার দেখছেন, এগুলি এক মোটর বিশিষ্ট আছে এবং ডাবল মোটর বিশিষ্ট চার্জার আছে। প্রচুর পরিমাণে চার্জার চলে এসেছে আমাদের কাছে।
তো প্রিয় দর্শক, এখানে আমি দুইটি মেশিন নিয়েছি। এটা হচ্ছে সিঙ্গেল, মানে শুধু চাপা সিস্টেম আছে, আর এটা ডাবল মোটর, ব্যাটারি পাওয়ার বেশি, প্লাস এটা হচ্ছে আপনার চাপা সহ আছে। তো এটা আমি ইনটেক করব। প্রথমে আমি কাটছি, যেহেতু এক হাত দিয়ে কাটা যায় না, তাই এটি আগে কেটে নিয়েছি। তো চলুন এটি ইনটেক করা যাক। তো আমি মেশিনটি প্রথমে দেখাবো হচ্ছে চার্জার মেশিনটি। চার্জার দেখাবো না সিঙ্গেল দেখাবো? আচ্ছা, প্রথমে আমি সিঙ্গেলটা দেখাই, তো চার্জার দেখালে অনেকজন সিঙ্গেলটা দেখবেই না। আচ্ছা, প্রথমে সিঙ্গেল মেশিনটা আমি ওপেন করতেছি। এই তো বের করে নিলাম। আচ্ছা, আলো কম হচ্ছে। আচ্ছা, আমি আলোটা বাড়াই দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, ওকে, যথেষ্ট আলো বাড়ছে। তো দেখুন এখানে বডিতে খুব সুন্দর করে লেখা আছে, দেখুন ইস্পাহানি পাওয়ার মেশিন। আচ্ছা, যাই হোক, ইস্পাহানি পাওয়ার লেখা আছে, মেশিনটি লেখা নাই, আমি জাস্ট এক্সট্রা বলছি। আচ্ছা, এর সাথে ফিরে দিয়েছে এই যে, এটি হচ্ছে হ্যান্ডেল, আর এটি হচ্ছে হ্যান্ডেল, আর হচ্ছে এটি নল, যেটা বলেন পাইপ বলেন অনেকে। আচ্ছা, এই দুইটা আমি পাশে রাখলাম। তারপর এটা খুলতে হবে। এটা খুললে ভিতরে কি কি দিয়েছে আমি দেখতে পাবো আমরা। এটা হচ্ছে আপনার এখানে সেট আপ করতে হবে। এটা হচ্ছে পাম্পার। তো পাম্পার সেট আপ করার আগে ভিতরের মালগুলো আমরা সব বের করে ফেলি। তো আমি এখানে নিচে রাখতেছি, ঠিক আছে? যে মালগুলি দিয়েছে আমি এক এক করে বার করতেছি। আচ্ছা, একটা ছাঁকনি, এখানে আছে ম্যানুয়াল বুক আছে, আর অনেকগুলি নজেল আছে, অর্থাৎ যে মুখগুলি দিয়ে স্প্রে করবেন, ডাবল মাথা, সিঙ্গেল মাথা। আর এখানে হচ্ছে কিছু ক্যাপ আছে, আর একটা ওয়াশার আছে। তো অবশ্যই ম্যানুয়াল দেখে স্প্রে মেশিনটি ইউজ করবেন। তো আমরা বাঙালি কখনোই ম্যানুয়াল ইউজ করিনি। সে হচ্ছে লাখ টাকার যদি আইফোনও আমরা কিনে রাখি, তাহলে কিন্তু আমরা ইউজ করিনি। এখানে হ্যান্ডেলেরই দুইটা দিয়ে দিচ্ছে, মেবি ভুল করে দিয়েছে, এখানে একটা লাগে। এটা হচ্ছে লাগে যে এইখানে যে হ্যান্ডেলের সাথে এই যে এটা লাগবে। আচ্ছা, এটা দুইটা দিয়েছে। আচ্ছা, তারপর দেখি আর ভিতরে কি কি আছে। এটা হচ্ছে চাপা, এটা লাগাতে হবে ওই নলের আগায় এবং নিচের দিকে। তো নেক্সটে কি দিয়েছে, আর কিছু আছে? হ্যাঁ আছে, আরও কিছু আছে। আচ্ছা, এই যে একটা নল, আর এটা হচ্ছে নলটাকে ধরে রাখার জন্য। তো মেশিনটা আমরা ফুল সেট আপ করবো। যদি আপনারা চান মেশিনটা আমি ফুল সেট আপ করে দেখাতে পারি, আর যদি না চান তাহলে ভিডিওটি মেশিন যদি আমি ফুল সেট আপ করতে চাই ভিডিওটি কিন্তু লং হয়ে যাবে। তো মেশিন আমি ফুল সেট আপ করতেছি না। আর যারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে চান তারা কিন্তু সরাসরি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই মেশিনগুলো নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ 120 টাকা ডেলিভারি চার্জ পড়বে মেবি। তবে অগ্রিম 100 টাকা দিলেই হবে, বাকি টাকাটা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো এই ছিল আপনার হচ্ছে শুধু চাপা মেশিনটা। এবার আমি যাব চার্জার মেশিনটা। চার্জার মেশিনটা সেট করব এবং সেখান থেকে পানি উঠায় আপনাদের দেখাবো কি সুন্দর পানি উঠতেছে, আর কি সুন্দর বলতে কি আগে কীভাবে ওঠে পানি দেখবো তারপরে। তো চলুন আমি দেখাই, ঠিক আছে? তো চার্জার মেশিনটা আমি খুলতেছি। প্রথমে দেখুন এটা হচ্ছে যেটি চাপার জন্য এক পিস চাপার এটা দিয়েছে। আচ্ছা, এটা নিচে রাখতেছি আমি। ফুল মেশিনটা আমি বার করে নিলাম। মেশিনের ভিতরে আর কিছু আছে নাকি? ঢোপের ভিতরে হ্যাঁ আছে তো, এই যে। আচ্ছা, এই দুইটা হচ্ছে এগুলো চাপার জন্য লাগে। আর এটা হচ্ছে নল, এটা হচ্ছে ফোল্ডিং নল, এটা হচ্ছে বড় ছোট করা যাবে। আচ্ছা, আমি একটু দেখাই। আচ্ছা, এভাবে টান দিলে কিন্তু এটা বড় হবে, এই যে বড় হচ্ছে, ঠিক আছে, ওকে। নেক্সট এটা রাখি দিয়ে রেখে আমরা ভিতরে চলে যাই। ভিতরে কি দিছে? আচ্ছা, মেশিনের গাইডটা দেখাই। মেশিনে দেখুন লেখা আছে হচ্ছে ইস্পাহানি পাওয়ার, ইস্পাহানি পাওয়ার। আর দেখায় পাশে এই যে পাশ দিয়ে পানি বাড়াবে, এখানে একটা মিটার আছে, মিটারটা মেবি অন করলে মিটারটা জ্বলে উঠবে। তো দেখি তো আমরা অন করলে মিটার জ্বলে কি না। জ্বলতেছে, ওকে, বুঝতে পারছি। আর এই পাশে যাই, এই পাশে কিন্তু আছে হচ্ছে ডাবল সুইচ আছে, অর্থাৎ একটি,
মানে কাছে পাঠাতে ভিডিও করে।
এটা হচ্ছে দুইটা সুইচ আছে। প্রথম সুইচ হচ্ছে 1 নম্বর মোটর চালু করার জন্য, দ্বিতীয় সুইচ আছে 2 নম্বর মোটরটা চালু করার জন্য। আর একসাথে দুইটা চালু করলে দুইটা মোটর একসাথে চালু হবে। আর এখানে একটা ভলিউম বাটন আছে, ভলিউম বাটনের ক্যাপটি ভিতরে রাখা আছে। তো আমি ভিতরে খুলতেছি, ভিতরে কি কি আছে দেখা যাক। প্রথমে আছে একটা চাপা। তো পরবর্তীতে দেখি এখানে কি আছে। এখানে দিয়েছে দুইটা, এই দুইটা হচ্ছে আপনার বেল্ট। আচ্ছা, এরপরে হচ্ছে একটা ছাঁকনি, তারপরে হচ্ছে আচ্ছা এখানে একটা বল আছে, বলটা হচ্ছে ডাইরেক্ট জলে, অর্থাৎ যেখান থেকে চার্জ দেবেন ওইখানে ঢোকাই দিলে বলটি জ্বলবে। আর এখানে মাথা দিয়েছে হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটা মাথা আছে। আচ্ছা, বিস্তারিত আমি সেট আপ করে দেখাবো। তারপরে এখানে আছে একটা নল, তারপরে এখানে হচ্ছে একটা চাপা, এরপর দেখি, এরপরে এখানে একটা ওয়াশার আছে, আর এই যে সেই হ্যান্ডেলের ভিতরে যে ক্যাপটা পড়তে হয় ক্যাপ, আর এটি হচ্ছে মেবি পেছনের যে ব্যাটারি দেখা যায় সেখানকার এই ক্যাপটা। আচ্ছা, এটাও আমরা লাগাবো। তো আর কি আছে দেখি, এখনও তো অনেক কিছু আছে। আচ্ছা, সুন্দর একটা বড় কিন্তু একটা চার্জার দিয়েছে এখানে। চার্জারটি কোন দেশের? আচ্ছা চলুন চার্জার দেখলে আমরা বুঝতে পারবো প্রোডাক্টটি কোন দেশের আছে। চার্জারটি আমরা পড়ছি কিন্তু দেশের নাম লেখা নাই। যাই হোক, অবশ্যই এরাও কোনো ভালো দেশ থেকে ইম্পোর্ট করছে প্রোডাক্টটি। যাই হোক, তো ভিতরে আর কিছু আছে? হ্যাঁ, একটা কালো কি দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা হচ্ছে এই যে এখানে লাগায়, হ্যাঁ এখানে লাগায় জাস্ট ওই যে পাম্পারটা যেখানে লাগায় আর কি। তো এই ছিল আনবক্সিং। আর এটা আমরা এখন চলেন ফুল সেট আপ করি, সেট আপ করে এটা আমরা চালাবো, চালিয়ে এটা স্পিডটা আমরা টেস্ট করব। তো মোটরটা আমরা ফার্স্ট সিঙ্গেল চালু করব। এখানে আমরা একটা সুইচ দেব, দিয়ে চালু করব। এই যে জাস্ট আমরা সিঙ্গেল চালু করতেছি। আচ্ছা, এখানে হচ্ছে আটতে হবে, পানি পড়তেছে। তো দেখেন প্রচুর রোদ। এই যে হচ্ছে সিঙ্গেল, ঠিক আছে। আচ্ছা, আমার গা ভিজে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সিঙ্গেল স্পিড, প্রচুর স্পিড সিঙ্গেলেই। আর যদি আমরা ডাবল স্পিডটা দিই, আচ্ছা এই যে দুইটা সুইচ চালু করে দিয়েছি, ঠিক আছে। এবার দেখুন এই যে মানে পানি এখানে দাঁড়িয়ে আছি, রাস্তায় চলে যাচ্ছে পানি, প্রচুর স্পিড এটাতে। তো সর্বোপরি স্পিড খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু এই পণ্যগুলি ইস্পাহানির পাওয়ার এই মেশিনটি কিনতে পারেন। আর কেনার জন্য সরাসরি আমাদের কাছে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।